ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা সম্প্রতি ভারতীয় পরিচালক এম এন রাজের ভালবাসার মরসুম সিনেমাটি ঘিরে তৈরি হওয়া বিতর্ক ও সোশ্যাল মিডিয়ায় ছড়ানো ভুল তথ্যের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। এক অফিসিয়াল বিবৃতির মাধ্যমে এই সংক্রান্ত সকল তথ্য ও গুজবকে সম্পূর্ণ মিথ্যা ও রটানো বলে দাবি করেছেন এই অভিনেত্রী। তিশা তার বিবৃতিতে জানিয়েছেন, ছবিটির শুটিং উপলক্ষে তার বিদেশ ভ্রমণ সংক্রান্ত যাবতীয় দায়িত্ব, যেমন ভিসা প্রক্রিয়া সম্পন্ন করা, ফ্লাইটের টিকিট নিশ্চিত করা এবং সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা করা, চুক্তিনামা অনুযায়ী সম্পূর্ণরূপে পরিচালক ও প্রযোজকের উপর ন্যস্ত ছিল। এর কোনো ব্যত্যয় হয়ে থাকলে তার দায়ভার প্রযোজনা সংস্থা। তবে এই বিতর্কের সূত্র ধরে ছবিটির প্রযোজক শরীফুল ভারতীয় গণমাধ্যমে পাল্টা অভিযোগ তুলেছেন। তিনি তিশার পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন তুলে বলেন, পেশাদারিত্ব কাকে বলে তানজিন তিশা জানা নেই। ভালোবাসার মরশুম সিনেমাটির অধিকাংশ দৃশ্যধারণ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, মাত্র আট দিনের শুটিং বাকি রয়েছে। এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন Bollywood তারকা শরমন যোশী, সুস্মিতা চট্টোপাধ্যায় এবং গৌরব রায়চৌধুরী। এই পরিস্থিতিতে তানজিন তিশার পরিবর্তে বাকি অংশের জন্য একজন ওড়িয়া অভিনেত্রীকে দেখা যাবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে।